নমস্কার বন্ধুরা, Babita Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটা চালু করে দিলাম। তো তার আগে বন্ধুরা, তোমরা যারা নতুন এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও রোজই পেতে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনে কী করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান পূজা সব কিছু হয়ে গেছে। তো এখন চলে এলাম রান্নাঘরে, রান্নাঘর থেকে শুরু আজকের ভিডিও। তো আজকে এতক্ষণ ধরে আমি পূজা দিলাম। তো তোমাদের দাদাভাই আজকে দেখো রান্নাঘরে চলে এসেছে। আর দেখো এখনও অবধি বাসন কোসন কোনো কিছু গোছানো হয়নি, এগুলো মেজে শুধু রেখে দিয়েছি। আর ও আজকে চা বানাচ্ছে, এই যে ম্যাগিও বানানো হয়ে গেছে। এই যে বড় ছেলে এখানে ম্যাগি খাচ্ছে। আর এই যে দিদা চলে এসেছে, আমরা এখন চা খাবো। চা খেয়ে তারপর কি রান্না বান্না করা সেটা করব। আর আমার ঘরটা দেখতে পারতেছো একদম তুফানের মতো হয়ে গেছে, কোনো কিছু গোছানো নেই। তো এখন চাটা খেয়ে তারপরে গোছাবো। তো ঠিক আছে, দেখতে থাকো। আর এই যে উঠানে দেখো রৌদ্র উঠে গেছে। আর এই যে পুজো দেওয়ার পরেও গাছে দেখো কত ফুল। তো এই যে ছোটুর পড়া হয়ে গেল, ছোট এখন বই গোছাচ্ছে। কি দেখাবে ও? কি দেখাবি ছোটু? তো ছোটু ও স্যারকে কিছু দেখাবে।
কোনো বাগানে আমি পিকনিক সিকনিক খেতে
কি দেখাবি ছোটু ও স্যারকে? কি দেখাবে? কি?
কি আনি ও কি ইয়ে করে
ও হো,
ও কি জানি, আমি নিজে জানি না তো নাম,
এটা কালকে নিয়ে আসছে।
নাম জানি না।
তো স্যারকে দেখাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই। চা পাতা কম হয়েছে চায়ে। এই দেখো চা, তোমাদের দাদাভাই চা বানাচ্ছে। চায়ের মধ্যে চা পাতা কম হয়ে গেছে। তোমরা কে কে চা খাবে চলে এসো। তো দেখো এই যে প্রসাদটা উঠায় নিয়ে আসলাম। তো এখন প্রসাদটা খেলে আবার চাটা খাওয়া যাবে না, মুখটা মিষ্টি হয়ে যাবে। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে সবাই মিলে প্রসাদটা খাবো। বসে পড়লাম চা আর হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি মাখা।
আমারটা দেখো, আমার সিনারি।
আর এই যে ছোটু আবার ম্যাগিতে মশলা দিয়ে দিচ্ছে। খেলো।
এই যে দিদা চা খাচ্ছে, আমিও বসলাম চা খেতে। তোমরা কে কে খাবে চলে এসো। তো বন্ধুরা আজকে হবে ডিম রান্না। এই যে দেখো আমাদের মুরগির ডিম নেই, মুরগির ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। তো ওই যে দোকান থেকে ডিম নিয়ে এলো, এখানে আছে 8টা ডিম। তো আজকে ডিম রান্না হবে যে পেঁপে দিয়ে, পেঁপে আর একটুখানি আলু, এই যে কয়েকটা আলু, এটা সিদ্ধ দেবো এখন, তারপর দেখি কি করি। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো চাল পরিষ্কার করতেছি, রান্না করব। আর এগুলো হচ্ছে রেশনের চাল, সিদ্ধ চাল, রেশনের সিদ্ধ চাল। তো আমরা রেশনের সিদ্ধ চালগুলো যেগুলো আর কি রেশনে পাই ওগুলো খাই। তো চালটা ভালো আছে দেখো। তো চালটা পরিষ্কার করে নিচ্ছি, এখন ভাত বসাবো। আটকাইছিস? দিতে হবে না। ওই যে ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম, আর এখানে ভাতটা বসিয়ে দিলাম। তো চলো আর কি সবজি নিয়ে এলো তোমাদের দাদাভাই দেখাই। তো কি বাজার আনলো আজকে দেখি। লাল শাক, লাল শাক ভাজা হবে তাহলে আজকে। দেখা তো, দেখা যাচ্ছে তো ভালো। আর হচ্ছে একটা বাঁধাকপি, আর হচ্ছে দেখো লঙ্কা। তো আজকে বেশি কিছু বাজার আনা হয়নি। ডিম, তাহলে আজকে ডিমের ঝোল হবে, আর হবে লাল শাক ভাজা, আর সবজি আছে, কালকের বাসি সবজি আছে একটু। তো অনেক একটু বলতে কি বলতো, অনেকটা বেশি আছে, ফালাতে খারাপ লাগতেছে। তো আর দেখি চাটনি করতে পারি। তো এই হচ্ছে রান্না। তার আগে আমি লঙ্কাগুলো ওই যে পরিষ্কার করে নিই। আজকে লঙ্কাগুলো দেখো কতটা সুন্দর। এবার একটু শর্ট ভিডিও কর। তো এখন আমি এই যে লঙ্কাগুলো পরিষ্কার করে রাখবো, তারপরে সবজিটা বেছে নেব। তো আগে লঙ্কাগুলো পরিষ্কার করে নিই, আর দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো বন্ধুরা দেখো শাকগুলো পরিষ্কার করে নিলাম, এখন এগুলো ভালো করে ধুয়ে নেব।
এই জায়গাটা এইটা ধরবি আর এইটা এমন করে এমন করে দেখ, এমন করে কে
দেখো।
আমি না না আমি বাইরে গেলে না দেখিস।
আমি বলে তো আমিও করবো, তুই বলবি।
দেখো একবার, এই শাকগুলোতে না ছোট ছোট শাক তো বালু থাকে, একটু ভালো করে না ধুলে হবে না।
না হবে না। আচ্ছা কিছু মাথা থাকে ওই আগে আধা তো তার সঙ্গে তো মাথায় হবে না রাস্তাতে। আগে যখন কেউ এখানে উঠতো এটা দিয়ে আমাকে মাইরে মেরে নিচে নামাইতাম। আবার এটা ভেঙে দিল, এই সাইডটাও দিয়ে ভেঙে দিচ্ছি। যাও তুমি উপরে যাও, নাহলে তোমাকে আরো ভেঙে দিচ্ছি। যাও যাও, এটা ধরে আমি এই সাইডে আসি, নাহলে
ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে,
আমি ওটা বলবো
একটু ধুয়ে নিই।
হ্যাঁ উপরে যা, কেন উঠবি? হ্যাঁ, তারপরে আমি উঠে ওইদিকে যাবো। বাবা আমি আর না উঠবি তাহলে উপরে কেন যাবো? আমি এর থেকে বেশি তো উপরে আর উঠবে। যা ওঠ, যা ছোট রকম যায় হেলান দিয়ে। ওয়াও, ওই যে হয় এইভাবে প্ল্যান করলাম। দাঁড়া দাঁড়া পুকলু, দাঁড়া নাম পুকলু আগে নাম নাম দে।
অল্প কিছু দরজায় যাও।
ওকে ব্যথা খাবার যাবে, দেখো ব্যথা খাবে। ওই কেন রে নে যাও। না ও উপরে উঠবে না।
তো ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। আর যে শাকটা পরিষ্কার করা হয়ে গেছে, শাকটা ধুয়ে আনলাম। আর এই যে এখন এই যে পেঁপেগুলো বের করে নেব আর ডিমটা পরিষ্কার করে নেব। তো ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না করে নিই, তারপরে আবার আসছি, তখন দেখা হবে। কিছু রেডি করে নিলাম, এই ডিমটাও পরিষ্কার করে নিলাম, আর এখানে মশলা করে নিলাম। তো বন্ধুরা এখন রান্নাটা করে নিই। এখনও রান্না শুধু ভাত হয়েছে, আর এখন সবজিটা করব। তো এই যে গ্যাস এখনও জ্বালানো হয়নি। তো ঠিক আছে, রান্না করে তারপর তোমাদের সামনে আসছি। তো দেখো এই দিক দিয়ে তোমাদের দাদাভাই চলে এলো। আজকে যেহেতু বাড়িতে আছে, তো আজকে পিছন দিক দিয়ে গাড়িটা ঢুকাই নিল। তো রান্না বান্না কমপ্লিট, এখন বাচ্চাদেরকে খেতে দেবো।
আমরা একটু পরে খাবো, কেননা তোমাদের দাদাভাইয়ের এখনো কাজ হয়নি, ওর কাজ হয়ে গেলে আমরা খাবো। আগে বাচ্চাদেরকে দিয়ে দিই। তো রান্না কি হয়েছে দেখো, লাল শাক ভাজা, এটা ভাজা, তারপরে হয়েছে হচ্ছে চাটনি, টমেটো চাটনি, আর এই যে এখানে দেখো সবকিছু মিশায় চচ্চড়ি, আর হচ্ছে এই যে ডিমের ঝোল পেঁপে দিয়ে করেছি। তো তোমরা কে কে পেঁপে দিয়ে ডিমের ঝোল খাও? দেখো অনেকটা সুন্দর হয়ে গেছে কিন্তু ঝোলটা, আর খেতেও ভালো লাগে। তো তোমরা একদিন খেয়ে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে বাচ্চারা খেতে বসে পড়েছে, এই যে আমাদের ছোটুও চলে আসছে, এই যে হৃদয়। তো ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নি, ওরা আবার চচ্চড়ি খাবে না। তারপর তোমার দাদাভাইয়ের দেখি কত দূর এখনো অবধি কাজ হলো কিনা, তারপরে আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো ছোটু আর হৃদয়, পেঁপেটা কেমন হয়েছে দেখতো, ডিমের ঝোল এখনো অবধি খায়নি কিন্তু, এই খাবে তো এখন হয়তো বলতেও পারবে না।
না খাইতেই বলবে।
কেমন লাগতেছে খায় দেখ। মা সব ভাত ছড়ায় নিল। যাই হোক পরে বলবে, এখন খাচ্ছে। কেমন লাগতেছে?
ভালো।
ভালো, ঠিক আছে আমি দেখি। চলো তোমাদের দাদাভাই দেখো কি করছে, একটা দিন ছুটিতে থাকবে তারপরেও কাজ নিয়ে পড়ে থাকে। এই যে গাড়ি গাড়ি ঠিক করতেছে, হইলো গো? এই দেখো গাড়ির মেরামতি হচ্ছে, গাড়িটা একদম শেষ, গাড়িটা একদম শেষ হয়ে গেছে, শেষ।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বন্ধুরা, যারা এখনও অবধি লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রেখো, নইলে কিন্তু আমার কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না। তাই বেল বাটনটা ক্লিক করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।